যারা হজ করছেন তাদের কি দেশে কোরবানি করতে হবে যারা হজ করছেন তারা হজের অংশ হিসাবে একটা কোরবানি করছেন যেটাকে আমরা হজের কোরবানি বলছি সেটা মূলত দমেশ করবো আল্লাহ তালার কৃতজ্ঞতা আদায় করে পশু জবে করা যেহেতু আল্লাহ তালা উমরা এবং হজ দুইটাই সম্পাদনার তফিক দিয়েছেন তামাত্ম এবং কেন হজকারীকে সেজন্য সুক্রিয়া আদায় করে তার একটা পশু জবে করবেন এই শুক্রিয়া আদায়মূলক যে পশু জবে সেটাই হাজি সাহেবরা করে থাকেন সেটা গতানুগতিক কোরবানি আসলে নয় যদি আমরা এটাকে কোরবানি বলি অতএব সেটা আপন জায়গায় তো হাজির উপরে বর্তাবে তিনি যদি তামাত্মবাকরণ হাজির হয়ে থাকেন এর পাশাপাশি তিনি যদি মুকিম হয়ে থাকেন তাহলে মূল কোরবানিটাও তার উপরে বর্তাবে অনেকে হজ করতে যান দীর্ঘদিন সেখানে থাকার নিয়ত করেন অর্থাৎ মুকিম হয়ে যান মুসাফির আর থাকেন না মুসাফিরের বিধানের বাইরেতে যদি থাকেন মুকিম হয়ে যান অনেকদিন থাকার নিয়ত থাকে তাহলে সেক্ষেত্রে তার উপরে হজের যে কোরবানি অর্থাৎ দমেশকর বা সুপ্রিয়া আদায় করে যে পশু জবসরা বর্তাবি। বর্তাবেই পাশাপাশি কোরবানিও বর্তাবে সেই কোরবানিটা তিনি যেখানে আছেন সেখানে অর্থাৎ সৌদি আরবে করবেন নাকি দেশে কাউকে প্রতিনিধি হিসাবে আহ নির্দেশ করবেন কাউকে কোরবানি সম্পাদন করার জন্য সেটা কিন্তু তার ব্যাপার অর্থাৎ কোরবানি তার করতে হবে দমের সুগর বা হজের যে কোরবানি সেটার পাশাপাশি আর যদি মুসাফির হয়ে থাকেন যেমন অনেকে শর্ট প্যাকেজে যান মক্কাতে সাত দিন আট দিন আহ নয় দিন দশ দিন থাকবেন আওয়ার মধ্যে চার পাঁচ দিন থাকবেন তাহলে সেক্ষেত্রে শর্ট প্যাকেজ যারা যাচ্ছেন বা মুসাফি হিসাবে যারা গণ্য হচ্ছেন তাদের জন্য আসলে মূল কোরবানি অর্থাৎ ঈদের দিন সাধারণ কোরবানি সেটা আবশ্যক হয় না হতে তারা হজের কোরবানিটাই করবেন আর অতিরিক্ত তাদের কোরবানি আবশ্যক হবে না তারপরেও যদি তাদের তরফ থেকে দেশে কোরবানি করা হয় বা সেখানে এক্সট্রা কোরবানি করা হয় ঈদের দিন আলাদা করে তো সেটা নফল হিসাবে হয়ে যাবে আর হজের মূল কোরবানি যেটা দমের শকর সেটা তো থাকছেই কোরবানি পশু কেনার পর কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে তার নামে কোরবানি করা কি অরিজদের জন্য আবশ্যক হয়ে যাবে কেউ কোরবানি পশু কিনেছেন কিন্তু কোরবানি পশু দিয়ে কোরবানি করার আগে আগে তিনি দুনিয়া থেকে চলে গেছেন তাহলে সেই পশু দিয়ে কোরবানি করাটা ওয়ারিসদের জন্য আবশ্যক হবে না কোরবানির এখনো সময় শেষ হয়ে যায়নি তার আগে আগে তিনি মারা গেছেন এরকমটি হলে সেই পশুটা ওয়ারিসদের মালিকানায় প্রবেশ করবে মৃত ব্যক্তির অন্যান্য সম্পদের সাথে এটাকেও যুক্ত করে ওয়ারিজের মধ্যে মিরাজ হিসাবে বন্টন হবে অর্থাৎ ওয়ারিসদের জন্য এই কোরবানির করাটা এই পশু কোরবানি করাটা আবশ্যক নয় তবে যদি ওয়ারিসরা মৃত ব্যক্তির তরফ থেকে ওই পশুকে সবাই সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়ে কোরবানি করার নিয়ত করেন যে আমরা সবাই আমাদের তরফ থেকেই যেহেতু তারা মালিক এখন তাদের অনুমোদনটা এখানে গুরুত্বপূর্ণ মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার সম্পদ আর তার মালিকানা থাকে বিধায় ওয়ারিসরা যদি সবাই মিলে সম্মত হয়ে তাদের সবাই উদ্যোগে সে পশু মৃত তরফ থেকে কোরবানি করতে চান সেটা ভিন্ন কথা যায় সবে মুসাফিরের জন্য কোরবানি বাধ্যতামূলক কি উত্তর হলো না মুসাফিরের জন্য কোরবানি বর্তায় না মুসাফির ব্যক্তি সফর অবস্থায় সচ্ছল সেই হিসাবে তিনি যদি চান নফল কোরবানি করতে সেক্ষেত্রে নফল হিসেবে কোরবানি করতে পারেন তিনি সফরে আছেন সেখানে করতে পারেন বা তার তরফ থেকে তার নিজ গন্তব্যে নিজ ঠিকানা আমি যা বাসে তার ওয়ারিসটা কেউ প্রতিনিধি হিসাবে কোরবানি করলেন সেটা নফল হিসাবে বিবেচিত হবে কারণ সফর অবস্থায় কোরবানি এর বিধানটি আসলে সেভাবে আবশ্যক হয় না বা বর্তায় না